আসসালামু আলাইকুম, পিনন অনলাইন পেজে সবাইকে স্বাগত। যারা কম বাজেটের মধ্যে মানসম্মত অরিজিনাল সিলেটি সুতি মনিপুরী শাড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। শাড়িগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। শাড়িগুলো সাড়ে তেরো হাত থেকে চোদ্দ হাতের মধ্যে, রানিং ব্লাউজ পিস সহ। যেহেতু সামনে আসছে পূজা, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম একদম ধামাকা প্রাইসে। এটা হবে লাল সাদার মধ্যে, এটা হচ্ছে লালে সবুজ পাড়, এটা হবে লালের মধ্যে কালো পাড়। আমাদের বেশিরভাগ শাড়িগুলো কিন্তু মাল্টি কাজ করা থাকে। এই শাড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটা হবে ডিপ ফিরোজাতে হলুদ পাড়, এটা হবে ফিরোজাতে কালো পাড়, এটা ফিরোজার মধ্যে ম্যাজেন্ডা কালার পাড়। পুরো শাড়িটা দেখতে হলে পেজে ইনবক্স করবেন অথবা পেজে ছবি দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। এই শাড়িগুলো পাইকারি দাম থাকবে তেরোশো টাকা করে। এই প্রাইসটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। আমরা কিন্তু পুরো বাংলাদেশেই ক্যাশ অন হোম ডেলিভারিতে দিয়ে থাকি। আপনার পছন্দের শাড়িটার অর্ডারের জন্য শাড়ির স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে শাড়িটার ছবি পাঠিয়ে আপনার নাম, আপনার পুরো ঠিকানা এবং আপনার ফোন নাম্বারটি দিয়ে রাখবেন। আমাদের একজন প্রতিনিধি আপনার মেসেজটা দেখার সাথে সাথে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবে। বর্তমান বাজারে অনেক কপি মনিপুরী শাড়ি চলে আসছে, যেগুলো মনিপুরী অরিজিনাল শাড়ি বলে বিক্রি করা হয়। অবশ্যই এগুলো থেকে আপনারা সাবধান থাকবেন। অরিজিনাল মনিপুরী শাড়ির কিছু বৈশিষ্ট্য থাকে যেগুলো আপনারা আমাদের ডিসক্রিপশনেই দেখতে পাবেন। সব শাড়িগুলো কপি করতে পারলেও মনিপুরী শাড়িটা আদৌ পারা যায় না, কারণ এগুলো হ্যান্ডলুম হয়ে থাকে, পুরোটাই হাতে তৈরি করা এবং এই শাড়িগুলোর যে সুতা এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি হয়ে থাকে। তাই শাড়ির মধ্যে থেকে রং ওঠার কোনো চান্স নেই। এই শাড়িগুলো যেমন মানসম্মত তেমন গিফটের জন্য কিন্তু সেরা। ইনশাল্লাহ এতটুকু বলে রাখি, আপনারা আমাদের থেকে এক পার্সেন্টও ঠকার চান্স নেই। যারা যারা পাইকারি নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন, এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য। ইনশাল্লাহ আবার কিছুদিন পর থেকেই আবার মনিপুরী শাড়ির দাম বেড়ে যাবে। অনেক ব্যবসায়ী ভাইরা আমাদের থেকে শাড়ি নিয়ে আজ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনারাও চাইলে আমাদের থেকে শাড়ি নিয়ে অনলাইন অথবা অফলাইনেও কিন্তু সেল করতে পারবেন। মনিপুরী শাড়ির কিন্তু কিছু বৈশিষ্ট্য রয়েছে, এগুলো কিন্তু আপনারা জেনে বুঝে দেন অর্ডার করবেন। যেমন শাড়ির মধ্যে হালকা মারের দাগ পেয়ে যেতে পারেন, অথবা আপনারা যে ভিডিওতে শাড়িগুলোর ডিজাইন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেম নাও হতে পারে, যেহেতু এগুলো হ্যান্ডলুম শাড়ি। সো দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, এখানে আরো অনেক কালার ডিজাইন আরো অনেক ধরনের শাড়ি রয়েছে। এবং বাংলাদেশের বাইরে যে প্রবাসী ভাই ও বোনেরা আছে তারাও কিন্তু চাইলে ভিডিও কলের মাধ্যমে শাড়ি সিলেক্ট করে কিন্তু অর্ডার করতে পারবেন। সো শাড়ির পাইকারি দাম থাকবে তেরোশো টাকা করে। আবারও অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি।
যে শাড়িটা আপনার পছন্দ হয় সেই শাড়িটার একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজ অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারের ইমো হোয়াটসঅ্যাপে শাড়ির ছবিটা পাঠিয়ে রাখবেন, সাথে আপনার নাম, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দিয়ে রাখবেন। আমাদের একজন প্রতিনিধি আপনার মেসেজটা দেখার সাথে সাথে আপনার অর্ডার কনফার্ম করে ফেলবে। এই শাড়িগুলো আপনারা চাইলে হলুদের প্রোগ্রাম অথবা স্কুল কলেজের ইভেন্টের প্রোগ্রামের জন্য তিরিশ, চল্লিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিসও কিন্তু অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে যদি আমাদের স্টকে থাকে কালার তাহলে তো সেটা নিতে পারবেন, আর নয়তো আপনাদের অর্ডার করতে হবে, হয়তো সময় পনেরো থেকে বিশ দিন সময় লাগতে পারে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। শাড়িগুলো খুবই মানসম্মত, দেখতেও সুন্দর এবং পরতেও কিন্তু খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক। আমাদের বেশিরভাগ মেসেজ এসে থাকে, ভাইয়া শাড়ির রঙগুলো কি উঠবে না তো? এগুলো প্রত্যেকটা শাড়ির রং কষের গ্যারান্টি দিচ্ছে হান্ড্রেড পারসেন্ট। যদি এক বিন্দু পরিমাণ রং উঠে তাহলে সাথে সাথে আপনি দশ হাজার টাকা পুরস্কার নিয়ে আপনি শাড়ি আরও নিয়ে যেতে পারবেন। বডিতে যে মাল্টি কালার সুতার কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো পুরো সুতা দিয়ে হাতে কাজ করা। আপনারা এই শাড়িগুলো মার্কেট থেকে নিতে হলে দুই হাজার থেকে পঁচিশশো টাকা দিয়ে নিতে হবে, বাট যেহেতু আমরা নিজেরা এই শাড়িগুলো তৈরি করে থাকি এই কারণে আমরা এত কম দামে আপনাদের দিয়ে থাকি। আমরা চাই যেন কাস্টমার সব সময় জিতুক। মনিপুরী শাড়ি ছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন Indian Madurai cotton sari, Chanderi silk, হলুদের শাড়ি, বুটিক শাড়ি, হ্যান্ড প্রিন্টের শাড়ি, প্রিন্টের শাড়ি, ডিজিটাল প্রিন্টের শাড়ি, মাসলাইজ কটন, আরও বিভিন্ন ধরনের শাড়ি। শাড়িগুলোর ছবি অথবা ভিডিও আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা শাড়ির গুণগত মান খুবই ভালো এবং এগুলো খুবই নিখুঁতভাবে কাজ করা হয়। আপনারা শাড়ির কালার নিয়ে কনফিউজ থাকলে শাড়ির একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে অথবা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিলে আমরা কালারটা বলে দিব। এছাড়াও আপনারা কোয়ালিটি নিয়ে যদি কনফিউজ থাকেন তাহলে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দো পনেরো, পিনন শাড়ি। এই শাড়ির কালারটা হবে পেস্ট কালারের মধ্যে সাদা পাড় এবং অল ওভার মাল্টি কাজ করা। এটা হবে পেস্ট কালারের মধ্যে গঙ্গা যমুনা। এটা হবে পেস্ট কালারের মধ্যে ব্লু এবং হলুদ পাড়। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে কালো পাড়। এটার জমিনটা হবে জাম এবং পাড়টা হবে গঙ্গা যমুনা। এটা হবে জাম কালার এবং পাড়টা হবে টিয়া কালারের মধ্যে। এটা হবে জাম কালার এবং হলুদ পাড়, এটা খুবই কমন। এটার জমিনটা হবে সবুজ কালার এবং পাড়টা হবে হলুদ কালার। এটা হবে সবুজ কালার এবং পাড়টা হবে লাল পাড়। এটা হচ্ছে কফি কালারের মধ্যে সাদা পাড়, অল ওভার মাল্টি কাজ। এটা হচ্ছে কফির মধ্যে হলুদ পাড়, সিঙ্গেল কাজ। এটা হবে ডুয়েল টোনের মধ্যে গঙ্গা যমুনা পাড়। সো আজ এই পর্যন্তই। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।